Hello guys, this is Sam, Sam ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদ ছুটি, ঘুরতে তো হবেই। আর সবাইরে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছো তোমরা? অনেকদিন পরে ব্লগে দেখা হইতেছে। আর সবাই আশা করি ব্লগটা আজকে অনেক এনজয় করবা। আজকে ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে কিছু আলাপ আলোচনা করব, আর ট্যুরে কোথায় কোথায় ঘুরলাম, কিভাবে কিভাবে ঘুরলাম এই বিষয় নিয়ে ডিসকাস করব। আর আজকে যাইতেছে হইতেছে সিলেট এলাকা থেকে বাস ছাড়ছে ফ্রেন্ডরা। যেহেতু 5 ঘন্টার একটা যাত্রাপথ, তো এই কারণে একটু ফ্রিলি বের হয়ে গেছি। আর এখানে প্রায় 11টা বাজে আমাদের বাস ছাড়ছিল, আর একটা ব্রেক দিছিল। ব্রেকটা দিছে হইতেছে মাঝামাঝি রাস্তায় এসা, তো জাস্ট ব্রাহ্মণবাড়িয়ার পরে একটা ব্রেক দিছে, তারপরে একটানা টাইনা আসছে গাড়ি, একদম জাস্ট ব্রেক দিছে হচ্ছে সিলেট মাজারের সামনে, এই কি বলে এটা উদ্যান, কি উদ্যান জানি এটা, শিশু উদ্যানের সামনে আর কি, ঈদগার মাঠ বলে। তো ওইখানে ব্রেক দিছিল। সকালে পৌঁছাইছি প্রায় 6টা 6:30টার মধ্যে।
শুভ সকাল। সিলেট আইসে প্লাস পৌঁছাইলাম। হ্যাঁ,
But feelingless. No feeling.
শিশু উদ্যান সিলেটের। রাস্তাটা সুন্দর।
সিলেট হইতেছে বাংলাদেশের লন্ডন, তো সুন্দর তো হইতেই পারে।
আমার আর সুন্দর লাগতেছে না?
নামার পরেই প্রথমে কাজ হচ্ছে হোটেল ডিসাইড করা। তো হোটেল নিছিলাম এবং হোটেলে ওঠার পরে নেমেই প্রথমেই নাস্তা করতে চলে আসলাম হোটেলের পাশেই। এই আমাদের এখানে এই যে খাবারের জন্য রেস্টুরেন্টটা ছিল, তো এখানেই আমরা সকালের নাস্তাটা করে নিব, তারপরে বাকি কথা হবে।
সকালের নাস্তা করতে বসলাম। কি খাইতেছ?
আন্ডা।
খিচুড়ি, ডিম খিচুড়ি। আর কি খাসির মাংস আসতেছে না গরুর কলিজা? কি অর্ডার দিছ?
কলিজা ভুনা।
কলিজা ভুনা। আচ্ছা ঠিক আছে। বিকালে ঘুরতে বাইরেছি। শাপিন কই? শাপিন? এই গাইস,
সকালে নাস্তা করার পরে হোটেলে যেয়ে একটু বিশ্রাম করার পরে জাস্ট 3টার মধ্যে বের হয়ে পড়ছি। এই পাশে মানে কাছাকাছি যতগুলা মাজার আছে ওই মাজার জিয়ারতের উদ্দেশ্যে। আর এখন যাব হইতেছে শাহপরান, শাহপরান ঘোরার পরে যাব হচ্ছে সুন্দর শাহ। এই কয়েকটা মাজার স্পটে আর কি ওইখানে ব্রেক দেওয়া হবে। জাস্ট আধা ঘন্টা করে সময় দিছিল যে যে মতো, মানে আমরা যারা যারা ছিল ভাগ ভাগ করে ঘুরে আসছে। আর এই যে সিলেটের শহরের ভিউটা এখন আমরা একটু দেখে নিতেছি।
আমাদের বাসটি হোটেলের সামনে পার্কিংয়ের জায়গা না থাকার কারণে এটা শাহজালাল মাজারের সামনে এনে রেখেছিল। তো এখান থেকে বাসে উঠে পড়লাম, যেহেতু শাহপরানে যাব, বেশি দূরের রাস্তা না, জাস্ট 15 থেকে 20 মিনিটের রাস্তা। ওইখান থেকে আমরা শাহপরানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর বাসে সবাই উপস্থিত ছিল, সবাইকে নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আর শাহপরানে জাস্ট সময় দেওয়া হবে আধা ঘন্টা, ওইখানে জাস্ট জিয়ারত করে কারো মানতি থাকে, কারো মানে মনের ই নিয়ে যায় আর কি এক একজনে। আমরা জাস্ট গেছিলাম একটু জাস্ট দেখার জন্য। আর ওইখানে উঠে জোহরের যেহেতু ওয়াক্ত হয়ে গেছিলো, জোহরের নামাজটা আদায় করে নিয়েছিলাম। আর একটু ঘুরে দেখলাম চারপাশটা, ভালোই লাগলো। আর আগের মতো পরিবেশ নেই, যেহেতু এখানে আগে অনেক নেশার আড্ডা ছিল, এখন ওইগুলা টোটালি মানে নাই নাই বললেই চলে। আগে জায়গায় জায়গায় অনেক কি বলে অনেক গন্ধ পাওয়া যেত, নেশাযুক্ত পদার্থের অনেক গন্ধ পাওয়া যেত, ওইগুলো এখন নাই বললেই চলে। পরিবেশটা এখন আর কি মানসম্মত। তারপরে এই তো মাজার থেকে বের হওয়ার পরে নামাজ টামাজ পড়ে এখানে একটু বনফুলে ঢুকছিলাম, যেহেতু একটু সুইটস খাইতে মন চাইতেছিল, আইসক্রিম নিয়েছিলাম আর একটা দধি মালাই নিয়েছিল, আমি একটা চকবার খাইতেছিলাম। তারপরে ওইখান থেকে শাহপরান থেকে আবার সুন্দর শাহ, শাহ সুন্দর শাহ একটা, ওইটা পাহাড়ি অঞ্চলের আর কি, অনেক।
শাহপরানের পরে যাইতেছি সুন্দর শাহর মাজার, পাহাড়ে উঠতে হইব। এখানে রাত্রে রাত্রে ওইটা।
এই মাজারটায় অনেক খাড়া পথ বেয়ে অতিক্রম করতে হয়, অনেক উঁচুতে। তো এখন আমরা এই পথ পাড়ি দিয়ে এই পাহাড়ের মাজারে উঠতেছি আর কি।
সুন্দর শাহর পাহাড়ে উঠতাছি, অনেক খাড়া ডাল, এই যে এমনি দিলে বোঝা যাইব কত খাড়া রোড। ওহ, আর এখান থেকে একদম নিচ পর্যন্ত দিলে একদম ঘুরাইতে ঘুরাইতে যাইতে হইব। এগুলা সব পাহাড়, এগুলা সব পাহাড়।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं।
পাহাড়ের মনোরম দৃশ্য দেখে হঠাৎ করে প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে ওইখান থেকে ব্যাক করার পরে জাস্ট এই যে যেই কথা মানে সব সময় আমি এই জায়গাটার প্রেমে পড়ি, এটা হচ্ছে এই যে এই রোডটা, জাস্ট বলা হয় সিলেটি লন্ডন। এই রোডটা যেমন এক টুকরো বাংলাদেশের মধ্যে সাজানো স্বপ্নের শহর, এই রোডটার মধ্যে একটা বিদ্যুতের ওয়্যারিংয়ের কোনো তারের কোনো চিহ্ন নাই, এক কথায় তারবিহীন সড়ক।
লন্ডনী শহর, হ্যাঁ, সিলেটি লন্ডন, সিলেটি লন্ডন।
হ্যাঁ, আমি এই শাহজালাল মাজারের রোডটার কথাই বলতেছিলাম। আর এই তো শাহজালাল মাজারে ঢুকে গেলাম। এইখানে এসে মানুষের ভিড় রে ভাই, কি পরিমাণে! বৃহস্পতিবার দিন রাত্র, আর কি পরিমাণ ভিড়। দিনের বেলা আসলে ওই কবুতরের দৃশ্যগুলা দেখাইতে পারতাম, দুঃখিত দিনের বেলা আসতে পারি নাই। কবুতরগুলা যখন নিচে খাবার খাইতে নামে অনেক সুন্দর লাগে। তো ওইখানে যেমন ঘোরাফেরা করলাম, ঘোরাফেরার পরে একটু যেহেতু এশা রক্ত নামাজটাও পড়ে নিলাম, আজানটা পড়ে গিয়েছিল। আর আজান দিয়েছে যেহেতু মুসলিম, নামাজ ছাড়া যাবে না। সবাইরে একটু মানে অনুরোধ করবো, যতটুকু সময় পান নামাজের সময়টা বেছে নেবেন, নামাজ পড়ে নেবেন। আর নামাজ পড়ার পরে উপর থেকে মাজারের বাইরের কিছু ভিউ দেখাই দিতেছে। এই যে দেখেন কত পরিমাণে মানুষ, মসজিদের তিনতলা থেকে এই ইটা নেওয়া, ভিডিওটা নেওয়া। তো এই তো আজকে সারাদিন মাজার ঘোরার পরে শেষ করার পরে আগামীকালকে আর কি জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। আর
বিরিয়ানিটা মজা আছে। ঝাল ফ্রাই, হ্যাঁ,
হাঁসের মাংস, রাজহাঁসের মাংস,
রাজহাঁসের মাংস, তার সাথে রয়েছে ডাল ভর্তা, দেন বিরিয়ানি,
ডাল ভর্তা,
মাজারের সিন্নি, বিরিয়ানি আছে।
হ্যাঁ মাজারের সিন্নির সাথে রয়েছে।
শুভ, সবাই আইছে? কই যাইতাছি? জাফলং। দিশান কই? বিল্লাল কই? ঠিক আছে, আয়ো ঘুরো।
এটা হচ্ছে তারপরের দিন সকাল সকাল 7টার মধ্যে বের হয়ে পড়ছি, জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। বাসের সবাইকে নিয়ে রওনা করে দিলাম। আর শাহজালাল মাজার থেকে জাফলংয়ের রাস্তা হইতেছে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের রাস্তা। আর এই রাস্তাটুকু অতিক্রম করে আমরা আজকে সারাদিন জাফলং ঘুরবো। আর আসার সময় কিছু স্পটে ঘোরার কথা, তো ওইখানে যাব। জাস্ট এই 1 ঘন্টা রাস্তা অতিক্রম করব। সবাই উঠে গিয়েছি।
ক্লান্ত না? ঘুমায় নাই, বাস ট্রাভেল এমন।
রাতে ঘুমের পোষায় নাই, আমার ছোট ভাইটাও বাসের মধ্যে ঘুমাইতেছিল, যেহেতু সকালে আর্লি ওঠা হইছে। ফ্রেন্ড আমার হাত থেকে মোবাইলটা নিয়ে বলতেছিল, দে ছোট ভাইয়ের একটা ভিডিও ক্লিপ রাইখা দে। এই যে ভাইটা ঘুমাইতেছিল, তারপরে দেখে ও সারপ্রাইজ হয়ে গেছে। আর জাফলংয়ের রাস্তাটা আমার কাছে অনেক ভাল লাগে। ওই পাশে ইন্ডিয়ার সাইডের যে পাহাড়গুলা, পাহাড়ের ভিউগুলা দেখলে মনের মধ্যে একটা প্রশস্তি, মানে একটা শান্তির ভাব চলে আসে। আর রাস্তাটা এত সুন্দর লাগে আমার কাছে। তারপর পৌঁছায় বাকি কথা হইব।
জাফলংয়ে এসে পৌঁছাইলাম, সকালের নাস্তা করতেছি, পরোটা, ডাল ভাজি, ডিম। ডিম হইল ছোট ভাইয়ের স্পেশাল, আর সবাই ভাজি দিয়ে খাইব। পাশে আছে বন্ধুরা ভিআইপি, এরা আবার চাইনিজ খাইতেছে, ফ্রাইড রাইস, চিকেন। ওই চাইনিজ গোমতে আগে শশা খায় পেট ভইরা, এরপর আলা খাবার খায়। রেস্টুরেন্টটা সুন্দর।
সকাল সকাল নাস্তা করার পরপরই আমরা নিচে নামার জন্য উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম। আর এখানে জাফলংয়ের ভিউগুলো আমরা দেখে নিব এক নজরে। আর আমরা হাঁটতেছিলাম রাস্তাটা, মানে জাফলং থেকে নামার সিঁড়িটা প্রায় 600 থেকে 700 ধাপ অতিক্রম করে নিচে নামতে হয়। আর এই যে হচ্ছে রাস্তার ভিউটা, এখানে অনেক পরিমাণে এক একটা ছোট ছোট করে দোকান বসানো। এখানে ইন্ডিয়ান কি বলে ইন্ডিয়ান অ্যাসেসরিজ মানে প্রোডাক্ট পাওয়া যায় বলে, কিন্তু আসলে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমি দেখছি যে এটা চকের প্রোডাক্ট। আর এই যে এখানে আমরা একটু ফটোশুটের জন্য এখন দাঁড়িয়ে গেছিলাম। আর তোমরা সবাই ভিডিওটা আশা করি মনোযোগ দিয়ে দেখছো না টেনে। তো এই তো জাফলংয়ের ভিডিওটা এখন আমরা এনজয় করব।
मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली।
এই তো নিচে চলে আসলাম। আর এইখানে উনি পাথর গনতাছিল ম্যাডাম, জাস্ট মজা করতেছিলাম। হাঁটতে কষ্ট হইতাছিল যেহেতু হিল পরা জুতা ছিল, তো পাথরের মধ্যে হাঁটতে গেলে একমাত্র পন্স মানে বার্মি স্যান্ডেল যেটা বলি ওইটাই হইতেছে উত্তম। নিচে নেমে ঘোরার পরে তারপর দুপুরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম।
দুপুরের খাবার খাইতেছি, প্যাকেজ দিছে ভাত গরুর মাংস আনলিমিটেড। আগে আলু ভর্তা দিছে, সিরিয়াল একটার পর একটা আসবো।
খাওয়া দাওয়া শেষ করে এখন কিছু ফটোশুট করে নিব আবার।
हम प्यार हैं तुम्हारे, दिलदार हैं तुम्हारे, हमसे मिला करो, हमसे मिला करो। कोई शिकवा अगर हो और शिकायत अगर हो, हमसे गिला करो, पर तुम मिला करो। हाँ, मैंने भी प्यार किया है।
ফার্স্ট আলহামদুলিল্লাহ ভালোই করলাম, সিলেট শহর করলাম, জাফলং করলাম। আজকে চলে যাবো। আজকে পর্যটক অনেক আসছে, শুক্রবার যেহেতু অনেক পর্যটক। আর ইন্ডিয়া ভারত নিয়ে অনেক ইস্যু চলতেছে। এই জাস্ট প্রতিটা জায়গায় বিজেপি মানে বারণ করতেছে ওই দিকে না যাইতে, ইন্ডিয়ার দিকে। আর ভারতের বিএসএফ ই করতেছে যে এইদিকে যেন বাংলাদেশে পর্যটক না আসে। তো এই নিয়ে আর কি। তো এই মুহূর্তে একটা সিচুয়েশন বইলা দিতেছি যে জাফলং না আসাটাই বেটার, কারণ জাফলংয়ে এখন যেহেতু গন্ডগোল চলতেছে, কিছুদিন আগেও একটা গন্ডগোল গেছে, তো এই কারণে দেখা যায় আপনারা টুরিস্ট স্পট এখন, আর জাফলংয়ে এখন পানি শূন্য। সবচেয়ে বড় কথা হইতেছে এই যে যে জায়গাটায় দাঁড়ায় আছি এই জায়গাটা পুরাটা পানি দিয়া ভরা থাকে। এখন এই পানি নামতে নামতে যাইয়া গেছে ওই জায়গায়। আর যেখানে আপনার মনে করেন ভারতের সীমানা বাহিনী আর হচ্ছে বাংলাদেশের সীমানা বাহিনী টহল দিতেছে। তো দেখা যায় আপনি পানি পাইবেন না, আটু সমান পানির মধ্যে আপনার মনে করেন এখানে আপনার সীমানা দিয়া দিছে, তো আপনি আটু সমান পানি দিয়া আপনি এখানে গোসল করেও মজা পাইবেন না। তো এই ক্ষেত্রে মনে করেন আপনার এই জাফলংটা স্কিপ করাটা হইতাছে বেটার। জাফলং না যেয়ে আপনি এখন কক্সবাজার সিদ্ধান্ত নিতে পারেন, যদিও ভিড়, তাও আপনি অ্যাটলিস্ট কক্সবাজারই যান, এটা স্কিপ করে দেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। আজকে চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। তো আজকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।